Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে আবারও চলে আসলাম অন্য একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো পানি দিয়ে চালিত ট্রেন। এটা জার্মানির Wiesbaden শহরে Neroberg অবস্থিত। এটা দেখতে পাচ্ছেন Neroberg, এটাকে বলা হয় বান। তো প্রতি বছর অনেক অনেক ট্যুরিস্ট এখানে আসে এই জায়গাটা দেখার জন্য, এই ট্রেনে চলার জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমরা এই ট্রেনে উঠবো, আপনাদেরকে দেখাবো এই ট্রেনটা কিভাবে পানি দিয়ে ব্যবহার করা হয়। আর হচ্ছে আশা করি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। তো চলুন দেখি আজকের এই ট্রেনটি। দেখতে পাচ্ছেন ট্রেনটি ওপার থেকে এপারে চলে আসছে। আর এখন আমরা এই ট্রেনে উঠে ওপারে যাব এবং ওপার থেকে আবার এখানে চলে আসব। আসছে? ইয়া চলে আসছে, হ্যাঁ।